ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যেতে ফি হিসাবে ৪০ বিলিয়ন ইউরোর বেশি খরচ করতে রাজি নয় ব্রিটেন, যদিও ইইউর দাবি কমপক্ষে ৬০ বিলিয়ন। এ নিয়ে সামনে নতুন জটিলতা তৈরি হতে পারে বলে ইঙ্গিত দিচ্ছে ব্রিটেনের গণমাধ্যমগুলো। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইউরোপ থেকে বিচ্ছেদ খুব একটা মসৃণ হচ্ছে না ব্রিটেনের জন্য। এরই মধ্যে ব্রেক্সিট নিয়ে দুই পক্ষের আলোচনা শুরু হয়েছে, যা চলবে আগামী 2 বছর। সবকিছু ঠিক থাকলে 2019 সালে কার্যকর হবে বিচ্ছেদ, কিন্তু এর জন্য মাসুলও গুনতে হবে ব্রিটেনকে। তার অঙ্কটা কত হবে তা নিয়েই বড় দর কষাকষি শুরু হতে যাচ্ছে সামনে। ইউরোপের দাবি অনুযায়ী ব্রেক্সিট বাস্তবায়নে কমপক্ষে 60 বিলিয়ন ইউরো গচ্ছা দিতে হবে ব্রিটেনকে। এর মধ্যে চলমান বিভিন্ন প্রকল্পে প্রতিশ্রুত অর্থ থেকে শুরু করে জরিমানার অঙ্কও রয়েছে। কিন্তু এত পরিমাণ অর্থ দিতে নারাজ ব্রিটিশ সরকার। তাদের তৈরি করা রিপোর্ট বলছে 2019 সালের পর 3 বছরে 10 বিলিয়ন ইউরো করে দিতে রাজি তারা। সব মিলিয়ে তাদের দেয়া টাকার পরিমাণ দাঁড়াতে পারে সর্বোচ্চ 40 বিলিয়ন ইউরোতে। এখানেই শেষ নয়, এই টাকা দেওয়ার ক্ষেত্রেও শর্ত বেঁধে দিতে পারে থেরেসা মে প্রশাসন। তারা চায় আগে বাণিজ্য আলোচনা, যার মাধ্যমে ভবিষ্যতে ব্রিটেন ইউরোপ ব্যবসায়িক সম্পর্ক নির্ভর করবে। কিন্তু উল্টো অবস্থান ইউরোপের। তারা বলছে আর্থিক লেনদেনের বিষয়টি সমঝোতা করতে হবে সবার আগে, সুরাহা করতে হবে নর্দার্ন আয়ারল্যান্ড সহ ব্রিটেনে বসবাসরত ইউরোপীয় নাগরিকদের অধিকারের বিষয়েও। এমন অবস্থায় খোদ পার্লামেন্টেই বিষয়টি নিয়ে নতুন জটিলতা তৈরি হতে পারে। কেননা যে 40 বিলিয়ন ডলার ব্রিটিশ সরকার দিতে রাজি তা নিয়েও আপত্তি আছে সাংসদদের।
Thank you, Mr.
British গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে ক্ষমতাসীন conservative এমপিরা বলেছেন, ইউরোপের কাছেই ব্রিটেনের অনেক সম্পদ রয়েছে, তার উপর নতুন করে আর কোনো অর্থ পরিশোধের প্রশ্নই আসছে না।
Speaker. The Article 50 process is now underway. This is an historic moment from which there can be no
এমন অবস্থায় সমঝোতা না হলে বিষয়টি গড়াতে পারে নেদারল্যান্ডসের হেগের আন্তর্জাতিক আদালতে, তেমন আভাসই দিয়েছে EU. Faisal Shovon, business report, Maasranga television.